হেফাজতে ইসলাম বাংলাদেশের শ্রদ্ধা ভাজন মহাসচিব আল্লামা শাহেদ সাজিদুর রহমান হুজুর আমাকে সরাসরি বলছেন এই মতমায় আজকের এই মা আসতে এই জন্য আমি আসছি আমাদের অনেক শ্রদ্ধেয় হজরত মৌলানা মুফতি আমজাদ হুসাইন আশরাফি দামত তিনিও বলেছেন ওনার সাথেও কথা হইছে আমি আপনাদের সামনে সামান্য কিছু কথাই আরজ করতে চাই আলহামদুলিল্লাহ উলামায়ে কেরাম ওয়াইযিন এমন সুন্দর একটি আয়োজন এমন সুন্দর একটি সংগঠন প্রতিষ্ঠা করেছেন আমার প্রথম কথা হলো ইনশাআল্লাহ আমি আমার আল্লা যেন এই ফাউন্ডেশন কে সর্বোচ্চ কবুল করেন ব্যক্তিগত ভাবে আমার সূচনাই ব্রাহ্মণ বাড়িয়া দারুল আরকাম মাদ্রাসা যখন উনিশশো তিরানব্বই সালে দারুল আরকাম মাদ্রাসা যখন প্রতিষ্ঠিত হয় আমি সেই প্রথম বর্ষের ছাত্র সর্বপ্রথম আমাদেরকে দিয়েই দারুল মাদ্রাসা শুরু হয়েছে সর্বপ্রথম ছাত্র একবারে প্রথম বাড়ি হজুরের পুরাতন বাড়ির পাশে আমাদের ব্যাতলার হজুর বলতেন হজরত মৌলানা উসমান সাহেব হজুরের একটা মসজিদ ছিল মসজিদের পাশে একটা উজরা মক্তবঘর প্রথম দারুল মাদ্রাসা ক্লাস শুরু আমি ওইখানে ছাত্র সেখান থেকে ঘাটুরা এক নম্বর গ্যাস ফিল্ডের এর পাশে একটা ভাড়া বাড়িতে আমরা ছিলাম ওইখান থেকে আমরা এখন যেখানে মাদ্রাসা এখানে আমরা গেছি মাদ্রাসার পুরাতন মসজিদ এর কাজ বলা করছি তখন এটা বলার উদ্দেশ্য হলো যে ইনশাল্লাহ যেহেতু ব্রাহ্মণ বাড়ি আয় আমার জিন্দিগির পড়ালেখার শুরু তো আমিও ইনশাল্লাহ আসিরা ফাউন্ডেশনের একজন সদস্য হব ইনশাল এই জন্য আমি ব্যক্তিগত ভাবে ব্রাহ্মণ বাড়িয়ার সাথে আমার সনদ বললাম কাছে এই হিসাবে আপনাদের এই ফাউন্ডেশনের ফর।

দ্বিতীয় নম্বর সুরা সূরায়ে বাকারা এই সূরার 129 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি সূরায়ে বাকারার 129 নম্বর আয়াত 127 128 129 এই তিনটি আয়াত আলাইহিস সালাম আল্লাহর ঘর কাবা তার সন্তান ইসমাহ কে সাথে নিয়ে পুনর্নির্মাণ করেছিলেন আল্লাহ আদেশে তো আল্লাহর ঘর কাবা পুনরায় নির্মাণ কাজ সম্পূর্ণ করার পর ইব্রাহিম আলহ ইসলাম তার সন্তান ইসমাহিল মহান আল্লাহর আলীন এর কাছে দোয়া করেছিলেন লম্বা দোয়া এই দোয়ার মধ্যে তিনি কি কি বলছেন সেই দোয়া গুলো একশো সাতাশ একশো আঠাশ উনত্রিশ অংশ হলো একশো উনত্রিশ নম্বর আয়াত অর্থাৎ একশো উনত্রিশ নম্বর আয়াতে যে কথাটা তিনি বলেছেন এর মাধ্যমে তিনি এই দোয়াটা শেষ করছেন

এটা ইব্রাহিম আলাই সাল্লামের মর্যাদা ইব্রাহিম সালামের ব্যাপারে আল্লাহ বলছেন আল্লাহ নিজে ইব্রাহিম সালামকে খালিল বন্ধু হিসেবে গ্রহণ করেছেন এটা ইব্রাহিম আলাই সাল্লামের মর্যাদা ইব্রাহিম আলাই সাল্লামের ইমানের সাক্ষ্য আল্লাহ তাআলা সরাসরি কুরআনের মধ্যে উল্লেখ করেছেন স্পষ্ট ভাষায় আল্লাহ তাআলা বলছেন মাকানা ইব্রাহিম ইয়াহুদিয়্যান ওয়া ইব্রাহিম ইহুদিয়ন নয় ইব্রাহিম খ্রিস্টানও নয় বরং একেবারে একনিষ্ঠ হানিফ ও মুসলিম একদম একনিষ্ঠ মুসলমান আল্লাহ তাআলার একনিষ্ঠ অনুগত একজন বান্দা ইব্রাহিম আলহ ইসালাম কোরআনুল করিমের মধ্যে আল্লাহ ইব্রাহিম তোমাদের জাতির পিতা এবং তিনি তোমাদেরকে মুসলিম হিসাবে নামকরণ করেছেন এভাবে কোরআনুল করিমের মধ্যে অসংখ্য মর্যাদা ইব্রাহিম আলাই সাল্লামের আল্লাহ তালা উল্লেখ করছেন এই সমস্ত মর্যাদা বৈশিষ্টের একটা মূল কারণ হল আল্লাহ তালা ইব্রাহিম আলাইহি সালামকে বারবার একাধিক কথার দ্বারা বারবার আল্লাহ তালা পরীক্ষা করছেন ইব্রাহিম আলাইহি সালামকে আল্লাহ তালা বলেন ইব্রাহিমকে তিনি বিভিন্ন কথার মাধ্যমে বারবারই পরীক্ষা করেছেন আর প্রত্যেকবারের পরীক্ষাতেই ইব্রাহিম আলহ ইসালাম শতভাগ উত্তীর্ণ হয়েছে তো পরীক্ষা নিছেন পরীক্ষা তিনি উত্তীর্ণ হয়েছে বিনিময়ে আল্লাহ তালা তাকে অসংখ্য মর্যাদা বান করেছেন এজন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দামি হওয়ার জন্য প্রিয় হওয়ার জন্য ইমানের বহু পরীক্ষায় জিন্দগিতে উত্তীর্ণ হইতে হয় আল্লাহ তাআলা তার পছন্দের বান্দাকে পরীক্ষা করেন আর বিনিময়ে তাকে তার আকি নাম করে আহাসিবান নাসু আই মুতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন আল্লাহ তাআলা বলেন মানুষগুলো কি এই ভেবেছে যে তারা শুধু বলবে আমি ইমান আনলাম আমি আল্লাহ রে মারি এতটুকু বললেই অহোমলা ইস্তানুল তাদেরকে কোনো পরীক্ষা নেওয়া হবে না এমনিতেই ছেড়ে দেওয়া হবে আল্লাহ বলে না ওলাকাত ফাতেন আল্লাহ দীন আমি মোকাবিলি এটি পূর্বে যত মানুষ ইমানের দাবি করছে আমি আল্লাহ তারা প্রত্যেককে পরীক্ষা দিয়েছি এবং প্রত্যেকেই পরীক্ষার মাধ্যমে আমি আল্লাহ জেনেছি কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী তাহলে আল্লাহ পরীক্ষার মাধ্যমে কথা নির্ণয় করেছেন ইমানের দাবিতে সত্যবাদী কে মিথ্যাবাদী কে পড়ানোর কারি মে কথাটা হায়াতা বার আছে আল্লা হাতা আল্লাহ তাআলা বলেন আমি রব্বুল আলামিন মৃত্যু সৃষ্টি করেছি এবং জীবন দান করেছি এই জীবন মৃত্যু আল্লাহর দেওয়া আল্লাহ বলেন কেন হায়াত দিলাম লিয়াব্লু কুম তোমাদেরকে পরীক্ষা করার জন্য ইন্না খালাকনা আল ইনসানা মিন নুতফাতিন আল্লাহ তাআলা বলেন আমি রব্বুল আলামিন বীর্যের ফোটার মাধ্যমে মানুষকে সৃষ্টি করেছি কেন পরীক্ষা করার জন্য তোমাদের প্রত্যেককে মৃত্যুর সাপ গ্রহণ করতে হবে আর তার পূর্বেই আমি তোমাদের প্রত্যেককে ভালো বন্ধ উভয় অবস্থা দিয়েই পরীক্ষা করবো কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুউ ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারা আল্লাহ তাআলা বলেন আমি অবশ্যই পরীক্ষা করব তোমাদেরকে কিছুটা ক্ষুধা কিছুটা ভয় কিছুটা সম্পদের কমিয়ে দিয়ে কিছুটা জানের উপরে মুসিবত দিয়ে কিছুটা তোমাদের ফল ফসলের উপরে মুসিবত দিয়ে পরীক্ষা করবে তাইলে প্রিয় ভাই এ কথা বোঝানো উদ্দেশ্য ইমানের দাবিতে মোমেন হিসাবে নিজেকে টিকিয়ে রাখতে আল্লাহ আম্বিয়া পরীক্ষা নিয়েছেন আম্বিয়াদের পরবর্তী যারা আল্লাহর মোমেন ইমানদার বান্দা তাদেরও পরীক্ষা নিছেন আমাদেরও পরীক্ষা নিবেন নিচ্ছেন আর সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেই আখেরাতের কামালের কামি আমি তারা আমরা ইমানের দাবিতে সত্যবাদী কিনা আমি জবানে বললাম আমি মুসলমান আমি জবানে বললাম আমি মোমেন কিন্তু আমার জিন্দিগি আমার চল চলন চেহারা আচরণ আমার বাজার ব্যবসা আয় উপার্জন লেনদেন এটা সম্পূর্ণ ভitect বৈতিক্র তাই এটা কোনোভাবেই ঈমানের দাবিতে আমি ঠিকলাম না আমি হেরে গেলাম কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন মুনাফিকের অভ্যাস বলতে কি আল্লাহ বলছে আমিনান নাসি মাইয়াকুলু আমন্না বিল্লাহ অবিলইয়াউমিল আখির ওয়া মা হুম বি বহু লোক আছে এমন যারা জবানে বলে যে আমি আল্লাহকে মানি আখের আতকে মানি অথচ আল্লাহ নিজে বলে এরা না সে নিজে বলতেছে আমি মানি সে নিজে বলতেছে আখের আতকে মানি কিন্তু আল্লাহ তারা বলে সে মোমেন নয় সে ইমানদার নয় তো আল্লাহ যদি আমার ইমানকে প্রত্যাখ্যান করে তা আমার ইমান গ্রহণ করবে কে আমি মোমেন এই দাবিতে টিকবো কিভাবে তাই কোরআনুল করিমের মধ্যে আছে মুনাফিকরা নবী সাল্লাহামের সামনে আইসা বলে যে আমি সাক্ষ্য দিতেছি আমরা আপনি আল্লাহর রসুল আল্লাহ তারা বলে আমিও সাক্ষ্য দিচ্ছি বন্ধু আপনি আল্লাহর রসুল এটা ঠিক তবে আমি এ কথারও সাক্ষ্য দিচ্ছি যে মোনাফিকরা মিথ্যাবাদ তাইলে দোস্ত আমার বন্ধু আমার আমার প্রথম কথা এটা অনেক নজয়ান অনেক কিশোর মাদ্রাসার কালিব এলাকার সর্বস্তরের জনগণ আমি দাবিতে স্পষ্ট করতে হবে জিন্দিগি মুনাফিকের আচরণ হলে হবে না যার জবান দিল এবং বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ আমল বাহ্যিক কর্মকাণ্ড আপনি আমি প্রত্যেকই শতভাগ এক করতে হবে জবানেও কালেমা দিলেও কালেমা जिंदगी तो কালেমা অর্থাৎ আমি যেমন লা ইলাহা ইল্লাল্লাহ জবানে বললাম ঠিক তেমনি ভাবে দিলেও বলবো ঠিক তেমনি ভাবে আমার পুরা জিন্দিগির সমস্ত কর্মকাণ্ডে আমি আল্লাহ ছাড়া আর কাউকে না। আল্লাহর হুকুম ছাড়া অন্য হুকুম মানিনা এটা কষ্ট করে হলেও مشققت আর মুজাহাদার মাধ্যমে হলেও আমাকে প্রমাণ করতে হবে আখিরাত কোনো মামুলি না আমার শাইখ আরিফ বিল্লাহ হাকিবুন নফস আল্লামা মুফতি মুনিবি قاسمی হুজুর সব সময় বলে যে হে আল্লাহর বান্দা হাসরের মাঠ মামার বাড়ি শ্বশুর বাড়ি না হাসরের মাঠ কোনো সাসার শ্বশুর বাড়ি না খামখেয়ালি না হাসরের মাঠ সেই মাঠ সোয়া লক্ষ আম্বিয়ায় কেরাম যে মাতের ভয়ে দিবানিসি কানছে সমস্ত আউলিয়া সাহাবা আল্লাহর যত প্রিয় বান্দারা যে মাঠের ভয়ে কেঁদেছেন ওই মাঠের নাম হাসরের মা ওই মাঠের নাম হাসরের কোরআন করিমের মধ্যে আছে ইব্রাহিম সালামের মতো নবী এত বড় আজিম উসান নবী তিনি পর্যন্ত বলছেন কোরআনে স্পষ্ট আছে

তখন ইন্তকালের পূর্ব মুহূর্তে শহীদ হওয়ার পূর্ব মুহূর্তে ওনাকে চৌকির মধ্যে শোয়ানো ছিল হজরত উমর রাজি আল্লাহ তার ছেলে আবদুল্লাহ ইবনে অহমদ আবদুল্লাহকে ডাক দিয়ে বলছে আবদুল্লাহ আমার শরীরটা এই চকির থেকে মাটিতে রাখো আর আমার গালটা মাটির সাথে মিশায় দাও আমি গালটা আমার মাটির সাথে ঘষবো আর মাটিতেই পড়ে থাকবো যেন আমার রব আমার মাটিতে পড়া এই দৃশ্য দেখে দয়া করে माफ করে দেয় গদ আলাল আব্দুল্লাহ আমার গালটা মাটিতে রাখো আশা রব্বি আশা করা যায় এতটুকু বিনিময়ে আমার আল্লাহ যদি আমারে माफ করে দেয় চকির মত মরবো চকির পিঠে বসে চকিতে নাম এটা চাই না চলে যাও মাটির দেখো মাটিতে আমার কাছে একটা কিতাব আছে সফরে ইjaz হজ্বের সফরে প্রতি বছর আমি আমার বুধবারে ফ্লাই করি ইনশাআল্লাহ প্রতি বছরই হজে যাওয়ার আগে আমি নতুন নতুন একটা হজ্বের কোন বই পড়ি আমার এটা অভ্যাস দীর্ঘদিনের এই বছর যে বইটা পড়তেছি এটা নাম হলো সফরে ইjaz হজরত মৌলানা আব্দুল মাজেদ দরিয়াবাদী রাহমাতুল্লাহ সফরের হজ্জের কারনামা উনিশশো সালে উনি হজ্জের সফর করছেন আজ থেকে প্রায় ছিয়ানব্বই বছর আগে এই ছিয়ানব্বই বছর আগে হজ্জের সফর নামায় তিনি একটা আশ্চর্য সুন্দর কথা লিখছে ওই কিতাবের মধ্যে আল্লাহর ঘরের কাছে গিয়ে তিনি মনে মনে ভাবতে ছিলেন আল্লাহর কাছে কি চাইবেন তো নিজে নিজে আবার বলতে ছিলেন মাওলা মাটির এক সামান্য টুকরা থেকে যার সৃষ্টি তার আর স্বপ্নই কি তার আর আশাই কি সে আর চাইবেই কি আপনি দয়া করে আপনার মর্জি মতো দিয়ে দেন অর্থাৎ মাটির এক সামান্য অংশ থেকেই তো আমি সৃষ্টি তো মাটির এক মাটির এক সামান্য টুকরা সে আর চাইবে কি আর তাইলে নিজেকে এতটা হাকির এতটা আট না মনে করতেন আল্লাহর প্রিয় বান্ধা কর আখেরাতকে এত বেশি ভয় করতেন আল্লাহ তালার কাছে এত বেশি আখেরাত চাইতেন এই জন্য প্রিয় ভাই আমি শুরুতে এটা বললাম এছাড়া বাংলাদেশের ওয়াইস ওলামাই কেরাম দিবা হিসি আপনাদেরকে আল্লাহর কথা ফেরি করে আখেরাত ফেরি করে দিন রাত এই বক্তা বদলান যে যাকে দাওয়াত দেন সব মিলাইয়া সব বক্তাই সব ওয়াইসি আলহামদুলিল্লাহ আখেরাতের ফেরিওয়ালা আমরা আখেরাত ফেরি করি ঘুরে ঘুরে দুয়ারে দুয়ারে হুম্মতের দাঁড়ে দারে আখেরাত ফেরি করি আখেরাত ফেরি করি আমরা আমাদের নবী সাল্লু আলিখাল্লামের ফিকির ছিলাম বলছেন তেইশটা বছরে আমি চেয়েছি আমার একটা একটা উন্মত প্রয়োজনে কোমরে জড়াইয়া ধরে হলেও জাহান্ন আগুন থেকে বাঁচাই হাত ধরলে ছুঁড়ে ফেলে দিবে কাঁধে হাত দিলে

কালেমার দিকে ফেরাবার জন্য জাহান নাম থেকে বাঁচাবার জন্য তো খুদ আল্লাহ তালার কয়া মায়া রাখছে নবীজির বেচাইনি অস্থিরতা দেখে তো আল্লাহ তালা নিজে বলছেন বন্ধু আহা এই মানুষগুলো ইমান আনতেছে না এই কথার কারণে এই পেরেশানি আর অস্থিরতায় আফসুসে আপনি কি আপনার জীবন দিয়ে ফেলবেন আপনি কি মরে যাবেন নাকি আপনি থামেন আপনি বিশ্রাম করেন আমার প্রিয় ভাই হুম্মতের ওলামায় কেরাম হুম্মতের ভাই জিনে কেরাম ঠিক রসুল্লাহ সাল্লামের মহাসাদ উত্তরাধিকারী সূত্রেই এই প্যারেশানি এই অস্থিরতা লালন করে এই জন্য আপনাদের কাছে আহাজারি করে এই জন্য দুয়ারে দুয়ারে ফেরি করে যেটা নবী সাল্লামের মিশন ছিল তো হুম্মতের ওলামায় কেরামেরও সেই একই মিশন বলেন আলহামদুলিল্লাহ दारे दारे कभी आरश पर कभी फरश पर कभी उनके दर कभी दर बदर गी तेरा शुक्रिया मई कहां कहां से गुजर गया कभी हो रास्तू में तन्हा कभी हो गूद सहरा मई जुनू का हम सफर हो मेरा कोई घर नहीं है নবী সাল্লাম যেন বলতেন উম্মত আমার কোন ঘর নাই আমি এক নেশার সফরে আছি এক নেশা আমার উম্মত কিভাবে জাহান থেকে বাঁচবে উম্মত কিভাবে জাহান থেকে বাঁচবে কবি উনকে দার কবি দার বা দার অর্থ হইল কখনো আমি আল্লাহ দুয়ারে পড়ছি কখনো আমি আমার মালিক বলছি আল্লাহ আমার এক এক উন্মত কে কখনো উন্মতের দুয়ারে দুয়ারে ঘুরছি উম্মত জাহান্নাম থেকে নিজেবে বাঁচাও কবি উন দর কবি দরবাদর কখনো মালিকের দুয়ারে কখনো উম্মতের দুয়ারে কখনো আল্লাহকে ডাকছি আল্লাহ আমার উম্মতকে maaf করে দেন আমার উম্মতকে হেদায়েত দেন আবার কখনো উম্মতের দুয়ারে দুয়ারে বলছি উম্মত জাহান্নাম থেকে বাঁচাও আখিরাত থেকে বাঁচাও হাদিস আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম